ঘাট একাঙ্ক নাটক সেবা সমিতি এটা তো 66 বছরে পদার্পণ করেছে। কোলাঘাটের অগণিত নাট্যপ্রেমী দর্শকদের শুভেচ্ছা সাহচর্য নিয়েই এই অনুষ্ঠান চলছে। এবছর তো আমরা মনোজ মিত্রকে, আমাদের যিনি নাট্যজগতের অন্যতম প্রতিভা ব্যক্তিত্ব, আমরা স্মরণ করছি। সলিল চৌধুরীকে তারও জন্মশতবর্ষে আমরা স্মরণ করছি। আমাদের বাংলা এবং হিন্দি গানের সুরকার স্রষ্টা, তাকেও আমরা স্মরণ করছি। আমাদের এখানেরই কোলাঘাটেরই ছেলে গোরা চক্রবর্তী, যিনিও একজন প্রতিভাবান নাট্যকার হিসেবে সমিতির একজন ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন এবছরই। আমরা তাকেও স্মরণ করেই আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। সকলের সাহচর্য নিয়ে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে, এটাই আমার আশা। কাঞ্চন মুখার্জি, আমি এই উৎসব সমিতির সঙ্গে বরাবরই যুক্ত আছি।
আজ থেকে শুরু হলো কোলাঘাটের শুধু প্রাচীনতম নয়, সারা বাংলার মধ্যে নাট্যচর্চায় এটি প্রাচীনতম আয়োজন। 66তম বর্ষের সারা বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা তথা নাট্য উৎসব। 66টা বছর যারা শুরু করেছিলেন আমাদের প্রণম্য পিতৃমাতৃতুল্য সেই সমস্ত অভিভাবকদের কৃতজ্ঞতা বা আমাদের শ্রদ্ধা প্রণাম জানিয়ে শুরু হয়েছে। এই 5 দিনে চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। বাংলার 10টি জেলা থেকে প্রায় 20টি সেরা নাটকের দল আসবে তাদের সেরা নাটক নিয়ে। এবং কোলাঘাটের নাট্যমোদীদের একটা সুনাম আছে সারা বাংলা জুড়ে, প্রত্যেকেই বলেন, তারাও আসবেন, বহু সংখ্যক আসন ভরিয়ে দেবেন, এ ব্যাপারে আমরা আশাবাদী। আর এ ব্যাপারে এই বছর একটা উল্লেখযোগ্য বিষয়, লাস্ট দিন নাট্য ব্যক্তিত্ব, বাংলার এখন শ্রেষ্ঠতম বা উল্লেখযোগ্য অন্যতম নাট্য ব্যক্তিত্ব গৌতম হালদার স্বয়ং আসছেন তার নাটক নিয়ে। গৌতম হালদার নির্দেশিত এবং অভিনীত নয় নাটুয়া নাট্যদলের প্রযোজনায় মিতালি নাটক। সমস্ত নাটকগুলি আপনারা দেখবেন, বিভিন্ন রকম থাকছে। নাটকের ফাঁকে ফাঁকে নাটক নিয়ে প্রশ্নোত্তর, শ্রেষ্ঠ দর্শক প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট প্রদর্শিত হচ্ছে। প্রয়াত মনোজ মিত্র, আমাদের স্যার, নাট্য দেবতা বলবো, ওনাকে নিয়ে প্রদর্শিত হচ্ছে। শতবর্ষে সলিল সমারোহ, সলিল চৌধুরী নিয়ে আমরা প্রদর্শন করেছি। সব কিছুতেই আমরা আমন্ত্রণ জানাচ্ছি কোলাঘাটের শুভবুদ্ধি সম্পন্ন নাট্যপ্রেমীদেরকে। আর আমার সঙ্গে উপস্থিত আছেন কোলাঘাট একাঙ্ক নাটক সমিতির এই সময়ের অন্যতম অভিভাবক কাঞ্চন মুখার্জি মহাশয়, আপনাকে আমাদের প্রণাম।
আসলে আমরা যারা কোলাঘাটবাসী, শুধু কোলাঘাটবাসী বলে ভুল হবে, কোলাঘাটের আশেপাশে অনেকে, এমনকি কোলাঘাটে হয়তো জন্ম এখনও অন্য জায়গায় রয়েছে, তারা সবাই কিন্তু এই 22 থেকে 26শে জানুয়ারি ছুটে আসি এই এখানে একাঙ্ক নাটকের টানে। এবং এটা আমাদের একটা মিলন মেলা। এই আজ থেকে শুরু হলো উৎসবের মতো, 26 তারিখ পর্যন্ত, 26শে জানুয়ারি অবধি চলবে। এবং সবার তো সুযোগ হয় না কলকাতায় গিয়ে বা বিভিন্ন জায়গায় গিয়ে নাটক দেখার, সেখানে এই রকম একটা প্ল্যাটফর্মে একই জায়গায় বসে আমরা গল্প করতে করতে অনেকগুলো দলের নাটক দেখতে পাই এবং উপভোগ করতে পারি, এটাই সবথেকে বড় কথা। হ্যাঁ, ভালো তো লাগেই, এবং আমরা সারা বছর প্রতীক্ষায় থাকি যে কবে আসবে 22শে জানুয়ারি। মহুয়া মণ্ডল, বাড়ি কোলাঘাটে।